যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেনি না হয় এলিয়ে রবে, সিঁথে না হয় বাঁকা হবে, নাই বা হলো পত্র লেখায় সকল কারুকাজ, কাঁচল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ।
সুন্দর করে কথা বলা ও লেখা অভ্যাসের উপর নির্ভর করে। তো এই কথাটা আমি ছোটবেলার থেকে শুনেছি এবং সেটা অভ্যাস করার চেষ্টা করি। তো এই কথা দিয়ে কাউকে ভালোবাসা যায়, আবার এই কথা দিয়ে কাউকে আঘাতও করা যায়। তো এই কথা দিয়ে অনেকগুলো কথা আমরা আলাপ করেছি আমাদের প্রিয় বাচিক শিল্পী ভাস্বর বন্দ্যোপাধ্যায়ের সাথে। তো ওনার কথা সবগুলোই খুবই এত গুরুত্বপূর্ণ ছিল যে আমরা এটা একটা পর্বে শেষ করতে পারবো না, এই দুইটা পর্বে ভাগ করব। আজ দেখাবো আপনাদের পর্ব ১। এইখানে উনি কিভাবে সুন্দর করে কথা বলা শিখেছেন এবং মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখেছেন, সেই কথাগুলোই আজকে আলাপ করব। এবং দ্বিতীয় পর্ব শোনাবো কিভাবে সুন্দর করে কথা বলানো যায় এবং উনি কিভাবে সেটাকে অভ্যাস করছেন, সেটা থাকবে পর্ব ২-এ। দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আজকে একটা মজার একটা বিষয় নিয়ে আমরা আলাপ করব, যেটা আমার কাছে মনে হয় খুব গুরুত্বপূর্ণ। কথা বলা। একটা কথা দিয়ে তো মানুষকে একেবারে খুব উপরে উঠানো যায়, আবার একটা কথা দিয়ে একেবারে শেষ করা যায়। তো এই শব্দ চয়ন, তারপরে সুন্দর করে কথা বলা, এইটা নিয়ে আমরা কথা বলবো। আপনার তো কথারই একজন মানুষ, তো এই কথাগুলো বলা, এই কথা বলার যে অভ্যাস, কীভাবে করেছেন আপনি ছোটবেলার থেকে?
এই যে কথা কথা নিয়ে কথা বলছিলাম, কথার কথা, কথার কথা, এই যে আমরা বলি না কথার কথা, এই নিয়ে যে এত বেশি বিস্তৃতি, মানুষের মধ্যে কত রকমের যে কথা আছে এবং কথায় যে কি প্রভাব পড়ে মানুষের মধ্যে, সেটা একটা মানে আমরা তো সবসময় এই সমাজের মধ্যে থাকি, মানুষের মধ্যে থাকি, মানুষের সাথে কথা বলি। তো এই সব এই প্রভাব নিয়েই কিন্তু ছোটবেলা থেকে একটু একটু করে শেখার সুযোগ হয়েছে। একটু করে ঘরের ভেতরে বাবার কাছ থেকে শিখেছি। বাবা খুব নামকরা একজন অভিনেতা ছিলেন, তারপরে নাটকের পরিচালক ছিলেন এবং আবৃত্তি করতেন নিজে। তো এই ঘরে বসেই তার আবৃত্তি শুনতাম। সকালবেলায় উঠে গীতা থেকে বা চণ্ডী থেকে নিজে আবৃত্তি করতেন, পাঠ করতেন নিজের উচ্চারণের জন্য। তো সেইগুলো শুনতাম, আবৃত্তি শুনতাম।
এটা একেবারে ছোটবেলাতেই না?
এই একেবারে ছোটবেলায়, মানে আমরা ঘুমের থেকে উঠে দেখতাম যে বাবা আসন করে বসে এগুলো করছে। এটা কোনো ধর্মীয় না কোনো কিছু না, তার নিজের নাটকের এই কাজেই এগুলো লাগতো, উচ্চারণ ঠিক রাখার জন্যে, তারপরে মডুলেশন, স্বরের ওঠা নামা।
হুম হুম।
তো এইগুলো দেখে দেখে শুনে শুনে এটা প্রথম প্রথম বাবার এই যে তার নাটকের প্রতি ভালোবাসা, আবৃত্তির প্রতি ভালোবাসা, এর থেকেই আমার ভেতরে কিভাবে কিভাবে ঢুকে গেছে।
তারপরে স্কুলের যে প্রতি বছরের যে বার্ষিক অনুষ্ঠানগুলো হতো, সেই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি। আমার জানি না, আমাকে স্কুলের শিক্ষকরা যারা বাংলা পড়াতেন তারা হয়তো ওই অল্প বয়সেই আমার গলার কি ব্যাপ্তি ছিল, কি কতটুকু কি করতাম, পারতাম কতটুকু, ক্লাসের মধ্যে শুনেই কিন্তু আমাকে নির্বাচন করত যে তুমি আবৃত্তি করবে রবীন্দ্রনাথের কবিতা অথবা নজরুলের কবিতা। এই প্রতি বছর এই স্কুলে বার্ষিক অনুষ্ঠানে আমার একটা বরাদ্দই ছিল আবৃত্তি করা। তখন থেকেই আমাকে সবাই জানতো। তখন থেকে কবিতা লেখা, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে আবৃত্তি করা। তো এই যে আবৃত্তি করার আগে অনুষ্ঠানে কিছু মুখবন্ধ করতে হতো, ভূমিকা করতে হতো, উপস্থাপনা, যে কেন এই কবিতাটা পড়ছি, এই কবিতাটা কেন লেখা হয়েছে, রবীন্দ্রনাথ লিখেছেন অথবা নজরুল লিখেছেন।
উপস্থাপনা, হুম হুম।
তো সেগুলো বললে পরে কবিতার যে প্রেক্ষাপট সেটা কিন্তু আমার শ্রোতা দর্শক যারা বসে আছে সামনে তাদের কাছে আর একটু সহজ হয়, প্রাঞ্জল হয়। তো এইভাবে করলে দেখতাম যে এই যে প্রথমে যে কথা বলা, সেই কথা বলাটারও কিন্তু একটু অন্যরকম মানে গুরুত্ব আছে, মানে প্রয়োজনও আছে। সেটা
এগুলো কি কেউ শিখিয়ে দিয়েছেন আপনাকে, নাকি নিজের থেকেই এটা মনে করতেন যে এটা দরকার?
না, এটা নিজের থেকেই মনে করেছি যে এটা বলা দরকার। এমন অনেক কবিতা আছে যেগুলো একটু মাইথোলজিক্যাল, মানে একটু পৌরাণিক চরিত্র আছে, যার মধ্যে পৌরাণিক ঘটনা আছে, মহাভারতের থেকে কোনো একটা অংশ, অথবা বিষ্ণুদের কবিতা বা সুধীন্দ্রনাথ দত্তের কবিতায় যে গ্রিক যে মিথোলজি, পুরাণ কাহিনীর কথা আছে, তা সেগুলো একটু যদি আমার শ্রোতা দর্শককে বলে নিই তাহলে তাদের কাছে সহজবোধ্য হয়।
হুম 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 হুম।
সেটা ওই সেই জন্যেই আর কি এটা করতাম। আমার নিজের থেকে মনে হতো যে এটা করা দরকার, যে আমার দর্শক শ্রোতাদের কাছে একটু ভালো লাগবে। করছিলাম খুলনা শহরে, মফস্বলে খুলনা শহরে। তো সেখানে আমরা ঢাকা বেতারও ভালো করে শুনতে পেতাম না, তারপরে টেলিভিশন তখন চালু হয়নি, তো আমরা আকাশবাণী কলকাতা শুনতাম।
কলকাতা ওইখানে কাছে খুব ধরতো।
হ্যাঁ, কলকাতা, আকাশবাণী কলকাতা। আমাদের রেডিওই চলতো তখন, তো আর কিছু ছিল না, বিনোদনের একমাত্র ট্রানজিস্টর রেডিও, 6 ব্যাটারির ট্রানজিস্টার আর রেডিও আমাদের ছিল।
হুম। টেলিভিশন ছিল না,
এখনও বলি যে ৭১ সালে সেই ট্রানজিস্টর রেডিওটা আমরা বয়ে নিয়ে শরণার্থী হিসেবে কলকাতায় পৌঁছেছি, শরণার্থী শিবিরে। সেই না, সেই এখনো পর্যন্ত এটা ভাবছি যে এটা আমার দিদির কাছে আছে, এটা মুক্তিযুদ্ধ জাদুঘরে আমরা রেখে দেবো, যে একটা ৭১-এর এবং তার আগের একটা স্মৃতি।
রেডিও ছাড়েন নেই।
হুম হুম।
তো এই যে ট্রানজিস্টারের, তখন আমরা দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের যে সংবাদ, এই যে প্রবাহ যেটা হতো, মানে খবরের আগে একটা প্রণবেশ সেনের লেখা, সে সবাই কান পেতে শুনতো, যারা এই তখন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে বা তার আগেও। তো সেই দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের এই কণ্ঠ এবং তার যে পড়া বলা, এগুলো আমাদের অনুপ্রাণিত করেছে। আর আকাশবাণীতে শম্ভু মিত্র, তৃপ্তি মিত্র, তারপরে পার্থ ঘোষ, গৌরী ঘোষ, তারপরে এই কাজী সব্যসাচী, এই যে কয়েকজনের নাম বললাম, এদের আবৃত্তি কিন্তু আমরা আমাদের ছোটবেলাতেও শুনেছি, আমাদের শৈশবকালে যখন স্কুলে কলেজে পড়ি।
হুম।
তো এই শুনে শুনে কিন্তু কানটা তৈরি হয়েছে।
কানটা তৈরি।
আর আমি আরেকটা কথা বলি যে আমরা বাংলাদেশের লোক, তো বাংলাদেশের লোক সবাই আমরা আঞ্চলিক কথা বলি, যার যার নিজের এলাকায়,
এটা শুধু বাংলাদেশ, ইন্ডিয়াতেও কিন্তু এক একটা অঞ্চলে এক এক রকমের, এটা খুবই স্বাভাবিক থাকেই।
এক একটা অঞ্চলে এক একটা নিজস্ব একটা আঞ্চলিক ভাষা আছে। কিন্তু ওই যে বলি যে মানে যখন একটা অনুষ্ঠানে আনুষ্ঠানিক ভাষা লাগে, তখন একটা প্রমিত ভাষায় বা মান্য ভাষা বলি আমরা, সেই ভাষায় আমরা কথা বলি।
তখন একটা কমন। হুম
তো সেটা খুব দরকার, প্রয়োজন। যেমন এর বেতারে বা টেলিভিশনে বা একটা কোনো একটা অনুষ্ঠানে আমি কথা বলছি বা আবৃত্তি করছি বা কোনো একটা কিছু উপস্থাপনা করছি, সেখানেও এই সুন্দর কথার একটা যে দাম আছে, এবং সুন্দর কথা যে সুন্দর উচ্চারণে স্বরের ওঠানামার মধ্যে দিয়ে আমরা যদি কথা বলি, তাহলে লোকজন খুব সেটাকে নেয়, এর ক্রেডিবিলিটি বা গ্রহণযোগ্যতা পায়।
হুম হুম। শব্দগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, কোন কোন শব্দ ব্যবহার করবেন।
দারুণ একটা কথা, শব্দ, এই যে এটাকে বলে, আমরা বলি যে এটা হচ্ছে যে আমাদের যে ব্যাংক, শব্দ ভাণ্ডার, ভেতরে যে এই শব্দ ভাণ্ডার কিন্তু এমনিতে আসে না।
হুম। অভ্যাস।
হ্যাঁ, অভ্যাসও না, এটা হচ্ছে যে আমাদের বাংলা ভাষায় যে সাহিত্যগুলো আছে, কবিতা, ছোট গল্প, উপন্যাস, তো এগুলো যখন পড়ে পড়ে সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের থেকে শুরু করে আমরা তারপরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে তারপরে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এদের সবার এই সাহিত্য পড়াশোনার মধ্যে দিয়ে কিন্তু শব্দভাণ্ডার তৈরি হয়ে গেছে।
হুম হুম। অনেক ঠিক।
ভেতরে ভেতরে যে আমি যে কথা বলবো, কোথা থেকে কথাগুলো আসবে, শব্দগুলো কোথা থেকে আসবে, কোন শব্দের পরে কোন শব্দ যথার্থ হয়, সেটা কিন্তু এটা কিন্তু মানুষের একটা মানে যারা এই কাজগুলো করে তাদের বলা লাগে না, আপনা থেকে তৈরি হয়ে যায়।
শব্দগুলো কোত্থেকে আসবে? হুম
এবার এটা তাদের চর্চা।
হুম
আমি মনে করি যে এটা তাদের চর্চা, খুব চর্চা করতে করতেই কিন্তু এই শব্দ ভাণ্ডার, ভোকাবুলারি যেটাকে ইংরেজিতে বলে, সেটা তৈরি হয়ে যায়। সেটা কিন্তু ভীষণ মানে উপস্থাপন যারা করেন, এই যে আমরা দেখি যে কেউ কেউ উপস্থাপন করে, কথা বলছে, কোথা থেকে কোথা থেকে রেফারেন্স, এই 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 রবীন্দ্রনাথের কোন কবিতা কখন কি, নজরুলের কোন কবিতা কখন কি, এই সবগুলোর রেফারেন্সগুলো দেয় এবং দুটো লাইন কিন্তু উপস্থাপনা করছে, আবৃত্তি করে দিচ্ছে, দুটো লাইন একটু শুনিয়ে দিল, সেটারও কিন্তু আলাদা উপস্থাপনার একটা মজা আছে। তারপরে কেউ কেউ আবার গানের গলা আছে, গান শিখেছে, তারা আবার একটু দু লাইন গানের সুরও দিয়ে আবার উপস্থাপনায় চলে এলো। আমরা এবার তাহলে গান শুনবো এখন অমুক শিল্পীর কণ্ঠে। এই যে আমরা দেখি এই যে ভাষা এবং এই কথা বলার মাধুর্য এবং কথার যে অসীম গুরুত্ব, সেটা কিন্তু দর্শক শ্রোতা তারা কিন্তু সঙ্গে সঙ্গে তার একটা ফিডব্যাক, উত্তর দিয়ে দেয়, রেসপন্স, রিপ্লাই, রিয়াকশন যেটাকে বলি আমরা। তো সেই ফিডব্যাকটা, প্রতি উত্তর যখনই আমরা পেয়ে যাই সামনাসামনি, যখন লাইভ কমিউনিকেশনে যখন জীবন্ত হয় সামনাসামনি, তখন কিন্তু বোঝা যায় মানুষের চেহারা দেখে, মুখ দেখে কেউ ক্ল্যাপ দিচ্ছে, তালি দিচ্ছে, বা কেউ খুব চোখ মুখ একেবারে বড় বড় করে শুনছে। এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু হয় কি, যে করে সে কিন্তু ওই শ্রোতাদের কাছ থেকে কিন্তু নিঃশব্দ ফিডব্যাকও নেয়, তারপরে তালির মধ্যে দিয়েও ফিডব্যাক নেয়। আবার কেউ কখনো কখনো বলছে সাধু সাধু, অসাধারণ অসাধারণ, এই যে এক একটা গানের পরে এক একটা, এই যে এইগুলোই হচ্ছে ফিডব্যাক।
ওখানেও শব্দের একটা ব্যবহার আছে।
তার মানে এটা স্বতঃসারিত, ভেতরের থেকে চলে আসে। তো আমরা এই যে বলবো যে এই কথা বলা, কথা দিয়ে মানুষকে কত আনন্দ দেওয়া যায়। কথা আর কথা কখনো আমি মনে করি যারা কথা বলে, কথা নিয়ে যারা চর্চা করে, কথার পিঠে কথা বানায় যারা, তারা কিন্তু কখনোই ওই আনুষ্ঠানিকভাবে কথা বলবেন না, ফর্মাল কথা বলাটা উচিত না আমি মনে, তাহলে আনুষ্ঠানিক হয়ে গেল।
মুখস্থ করে কথা বলা, হ্যাঁ হ্যাঁ।
যত বেশি ক্যাজুয়াল থাকা যায়, যত বেশি ইনফর্মাল থাকা যায়, তো সেটা মানুষে আরো বেশি গ্রহণ করে। একটু আনন্দ, একটু মজা, তার মধ্যে একটু মাধুর্য, এই সবগুলো দিয়ে কিন্তু যারা কিন্তু সবার কাছে জনপ্রিয় হয়, তারা কিন্তু এর মাধ্যমেই কিন্তু জনপ্রিয় হয়। দেখো, এই যে কথা বা শব্দ ভাণ্ডার, মানে কিভাবে আমার ভেতরে আস্তে আস্তে ঢুকেছে, এটা কিন্তু একটা চর্চার ব্যাপার। এই চর্চাটা হয়েছে কিছু মানুষের সান্নিধ্য পেয়েছি, ঘরের ভেতরে বাবার কথা বলা, দিদি আমার দীপা বন্দ্যোপাধ্যায়, বাবা লোহিতকান্তি বন্দ্যোপাধ্যায়, এরা তো চর্চার মানুষ। এরা তাদের মুখের কথা শুনে, উচ্চারণ শুনে, শব্দ শুনে আমি কিন্তু অনেক অনেক সমৃদ্ধ হয়েছি। তারপরে আমরা খুলনায় সন্দীপন বলে একটা দল ছিল, সেই সন্দীপনে হাসান আজিজুল হক ছিলেন, কবি আবু বকর সিদ্দিক ছিলেন, নাজিম মাহমুদ ছিলেন। এরা সবাই পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চাকুরিতে, ওখানে কেউ অধ্যাপক, কেউ বিভিন্ন চাকরিতে ছিলেন। এরা কিন্তু গান লিখতেন, কবিতা লিখতেন, ধারাভাষ্য লিখতেন। এদের এই সান্নিধ্য এবং তাদের যে উপস্থাপনার ভঙ্গি, বিশেষ করে নাজিম মাহমুদের, আমরা আলো ভাই বলে ডাকতাম, এই একটা অসাধারণ, মানে তার কাছ থেকে শেখা। তারপরে সাধন সরকার গান গাইতেন, এখান থেকে শিখতে শিখতে আমার নিজে কবিতা লিখতাম, লিটল ম্যাগাজিন আমি প্রকাশ করেছি। ঢাকায় এলাম পড়াশোনা করতে, সাংবাদিকতা খুলনায় স্বাধীনতার পর সাংবাদিকতাও করেছি। লেখালেখির থেকে কিন্তু শব্দভাণ্ডার আপনা থেকেও কিন্তু এটা এসে যায়। আমি পড়াশুনো করেছি যেহেতু, সেই জন্য রেফারেন্স বই পড়েছি। তো এই করতে করতে ঢাকায় এসে একটা নাটকের দলে নাট্যচক্রে ভর্তি হলাম, তারপরে সংস্কৃতি সংসদের সাথে যোগ দিলাম। তো এই কাজগুলো আমাকে অনেক সমৃদ্ধ করেছে। আমি তারপরে দিল্লিতে আইসিসিআর ভারতীয় যে বৃত্তি নাটকের উপরে, সেটা পেলাম এবং সে দিল্লিতে চলে গেলাম। 3 বছর আমি সেখানে পড়াশোনা করেছি। তবে মজার ব্যাপার হচ্ছে, আমি দিল্লিতে গিয়ে আমার একটা উপকার হয়েছে, হিন্দি ভাষা, উর্দু ভাষা এবং তার সাথে বাংলা ভাষার কি সম্পর্ক এবং কিভাবে উর্দু হিন্দি থেকে বাংলায়, বাংলা থেকে উর্দু হিন্দি এর সম্পর্কটা কি, এই কার্যকারণগুলো আমি কি ধরতে পেরেছি। এবং যখন আমি প্রশিক্ষণ দিই তখন এই কথাগুলো বলি। তো এখানে গিয়ে কিন্তু আমাকে হিন্দিতেই নাটক করতে হয়েছে, উর্দুতেই নাটক করতে হয়েছে।
এই শব্দগুলো শিখলেন কিভাবে, মানে এই ভাষাটা, নতুন ভাষাটা?
এই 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 নতুন ভাষাটা আমাকে শিখতে হয়েছে। আমরা অভিনয় যখন করি তখন কিন্তু ওই আর ক্লাসে পড়ানো হতো, কখনো ইংলিশে, কখনো হিন্দিতে, আর সবাই তো হিন্দিতে কথা বলছে, বলতে বলতে আর তারপরে আমাদের স্ক্রিপ্ট যেগুলো নাটকের স্ক্রিপ্টগুলো দিত, সেই স্ক্রিপ্টগুলো আমরা পড়তাম। হিন্দি ভাষা, অক্ষর, বর্ণ এগুলো সব চিনে ফেলেছিলাম। খুব একটা কঠিন আগে জানতাম না, একেবারেই না।
আগে তো জানতেন না।
এবং পুরোটা এখন তো বলি যে লিখতেও পারি এবং হিন্দিতে বলতেও পারি এবং আবৃত্তি করতে পারি এবং যা কিছু লেখা দেখি সেটা দেখে বলতেও পারি।
হিন্দিতে আবৃত্তি করতে হয়।
বছরের নাটকের কোর্সে একটা বিশাল ব্যাপ্তি, এখানে কত নাটক করেছি, কত অভিনয় করেছি।
আমার অনেক সেখানে অভিজ্ঞতা, এই নাসিরুদ্দিন শাহ, ওম পুরী, পঙ্কজ কাপুর, অনুপম খের, সুরেখা সিক্রি, উত্তরা বাওকার, এই যে নামগুলো আমি বলছি, এরা অসাধারণ সব এক একজন অভিনেতা, এদের সান্নিধ্য পেয়েছে। এবং এরা কিভাবে অভিনয় করে, কিভাবে সংলাপ বলতে হয়, থ্রো করে কিভাবে, এগুলো হিন্দি ভাষা হোক আর উর্দু ভাষাই হোক একই তো, মানে এই আমাদের এই উপমহাদেশীয় আর কি। তো সেগুলো একটা মানে আমার একটা লাভ হয়েছে। তারপরে কলকাতায় আমি এসে এক বছর ছিলাম। রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, স্বাতীলেখা সেনগুপ্ত, এরা নান্দিকারের সাথে যুক্ত। সেখানে নান্দিকারে আমি প্রশিক্ষণও দিতাম এবং সারা পশ্চিমবঙ্গ ঘুরে ঘুরে প্রশিক্ষণ দিয়েছি। এই ভাষা, উচ্চারণ, তারপরে সংলাপ বলা, নাটকের ইতিহাস, মানে নাটকের যা যা কিছু আছে সেগুলো নিয়ে আমি সেখানে প্রশিক্ষণ দিয়েছি এবং রুদ্রদার কাছ থেকে অনেক কিছু শিখেছি। তারপরে আমাদের আবৃত্তি শিল্পী প্রদীপ ঘোষ, তারপরে পার্থ ঘোষ, গৌরী ঘোষ, এদের সাথে সেই সময় পরিচয় হয়েছে। এবং আমি যে একটু আবৃত্তি করতে পারি, আমি দিল্লিতে যখন এই একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে ওই আবৃত্তি কিন্তু ভুলে যাইনি। আমি এই দিল্লিতে অ্যাডও করেছি, বাংলায় স্পট দিয়েছি ওখানে অ্যাড, আমাকে কিভাবে কিভাবে খুঁজে বের করেছে। তো সেই একটা অনুষ্ঠান কামানি অডিটোরিয়ামে হচ্ছিল, সেখানে বাঙালি অ্যাসোসিয়েশনের কমিউনিটির অনুষ্ঠান, সেখানে বাংলা ছবির অন্যতম একজন অভিনেত্রী, এক কথাই সবাই যাকে চেনে, ছায়াদেবী ছিলেন সামনে উপস্থিত। আর ঝুমুর গাঙ্গুলি আরেকজন অভিনেত্রী, সেই সময় বাংলা ছবিতে নায়িকা। তো এরা সবাই, আমি আবৃত্তি করছিলাম, সামনে ওরা বসে শুনছিল এবং পরে যে আমি ছায়াদেবীকে প্রণাম করি এবং আমাকে আশীর্বাদ করেন। এই যে এই সঙ্গগুলো পেয়েছি। তারপরে কলকাতায় এসে তো স্কুলে রুদ্রদা আমার আবৃত্তি শুনেছে বলে, উনিও এসে আবৃত্তি শুনিয়েছেন, আমিও আবৃত্তি করেছি। তো বলেছে তুই আবৃত্তি করিস? তাই বলে যে একটু আধটু করি। এটা কিন্তু আমার অভিজ্ঞতার কথা বললাম যে ভাষা, আবৃত্তি এগুলো সব একটা আমার অভিজ্ঞতার থেকে প্রসূত।